Hey guys, welcome back to my channel Rupa family vlog. তো তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিওর সাথে স্বাগত জানাচ্ছি, অনেক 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 ভালোবাসা জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে সকাল থেকেই তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা প্লিজ আমার পাশে থাকো, সাপোর্ট করো, অনেক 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 ভালোবাসা দাও। তো চলো আজকে একটু আমি সংসারে কি কাজবাজ করছি না করছি সেগুলোকে না করে একটু তোমাদের সঙ্গে গল্প করি আর কিছু কথা শেয়ার করি। তো তোমরা সবটাই পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো, হ্যাঁ, যেটা আজকে বলছিলাম, আজকের ভিডিওতে কাজকর্মের সঙ্গে সঙ্গে কিছু কথা তোমাদের সঙ্গে বলবো। তোমাদের সঙ্গে সেটা হচ্ছে, যেটা বলবো সেটা হচ্ছে, আমরা বিভিন্ন রকম পরিস্থিতিতে কেউ না কেউ কোনো না কোনোভাবে অপমানিত বোধ করি। হয়তোবা সেটা বাড়ির মধ্যে, হয়তোবা সেটা বাড়ির বাইরের মানুষদের ক্ষেত্রে, এরকম হতেই পারে, ঠিক আছে। তো এই সব ক্ষেত্রে অপমানের জবাব কিন্তু বন্ধুরা একটাই, মুখে মুখে দেওয়া যায় না। কারণ তুমি যদি আমাকে সে যদি অপমান করে, আমি যদি মুখে মুখে তাকে সেই অপমানটাই ফিরিয়ে দিই, তাহলে একটা আমাদের একটা নিচু মানসিকতার পরিচয় আর কি পাওয়া যায়। তো কী করতে হয়, অনেক সময় চুপ থাকতে হয়। অপমানের জবাব কিন্তু তুমি অন্যকে অপমান করে এ দেবে না, তাহলে সেটা আমাদের নিচু মানসিকতার পরিচয় দেবে। আর আমি বলবো, কেউ যদি এই তোমাকে অপমানিত করা বা অপমানিত বোধ করায় কোনো কারণে যদি তোমাকে ছোট দেখায়, সেক্ষেত্রে তুমি জবাবটা দেওয়ার জন্য প্রস্তুত রাখুন। সেই জবাবটা কী ধরনের হবে সেটা তোমার কাজের ফলের মাধ্যমেই প্রকাশ পাবে। মানে ডাইরেক্ট তাকে মুখে তোমাকে কিছু বলতে হবে না, তুমি নিজে নিজের নিজের জায়গায় এমন একটাভাবে প্রতিষ্ঠিত করতে হবে যাতে সে তার মধ্য দিয়ে যে বুঝতে পারে যে সে ব্যবহার আমাদের সঙ্গে করেছে তার সেটা ভুল হয়েছে। তার জন্য নিজেকে যোগ্য তৈরি করা দরকার। কোনো কিছু না, যদি তুমি যোগ্য হও তাহলে দেখবে লোকে এ আর তোমাকে অপমানিত করতে সাহস পাবে না। লোকে এই সুযোগটা পায় বলে, এ মানে পাই কেন বলো তো, আমরা এই সুযোগটা দিই বলে আমরা নিজেরা মনে করি যে আমাদের মধ্যে কোনো কনফিডেন্স নেই, আমরা মনে করি আমরা হয়তো পারবো না এই কাজটা, আমাদের মধ্যে এই যে নেগেটিভটা যে আমরা তৈরি করি সেই জন্য লোকে সাহস পায় আর সেই কারণে মুখের ওপরে বলে বা ছোটো করে। তো নিজের জায়গায় নিজেকে যে কোনোভাবেই হোক নিজেকে এস্টাবলিশড করাটা খুবই দরকার, যাতে মানুষ মনে করে না যে ওর একটা নিজস্ব একটা পরিচয় আছে, নিজস্ব একটা আইডেন্টিটি আছে, নিজস্ব একটা আত্মসম্মান বোধ আছে, ওকে উল্টোপাল্টা কিছু বলা যাবে না। বিশেষ করে উল্টোপাল্টা কথা বা কথা না, মানুষ সম্মান করবে আপনাকে। যদি কিনা আপনি নিজেকে সম্মান করেন তাহলে দেখবেন সবাই তোমাকে সম্মান করছে।
এটা আমরা সবাই জানি যে কোনো কাজই ছোটো না, ঠিক আছে? প্রতিটি কাজই সম্মানের, সবাই যে যে পেশায় কাজ করে সে কাজটাই সবাই সবার কাছে সেই কাজটাই কিন্তু অনেক মূল্যবান, ঠিক আছে? কেননা প্রত্যেকের নিজস্ব মর্যাদা আছে আর প্রত্যেকের ব্যবহারটা তার পরিচয়। তো এই জন্য হাউসওয়াইফরা কাজের মধ্যে আবদ্ধ থেকে বর্তমান যা যুগ পড়েছে, শুধুমাত্র অর্থনৈতিকভাবে যদি একটু স্বাবলম্বী হওয়া দরকার। কারণ এখনকার দিনে মেয়েরা কোনো কিছুতে কিন্তু পিছিয়ে নেই, চাইলে আমরা সব করতে পারি। আমরা ঘরের কাজ করতে পারি, আবার ঘরের মধ্য থেকে আর্থিক উপার্জন করতে পারি। এটা একটা বড় প্ল্যাটফর্ম যেটা আমরা এখন করছি, যেটা আমাদের এই ওয়াইটি এখন শুরু হয়েছে ইউটিউব। তো এখান থেকে কিন্তু আমরা ভালো মতো অর্থনৈতিক সাহায্য অবশ্যই পেতে পারি, করতে পারি আর কি, আর্নিং করতে পারি বা স্বাবলম্বী হতে পারি, ঠিক আছে? সবাই তো করছে এটা, সবাই তো করছে না। তো একটা ভালো সুযোগ, অতিরিক্ত সময় নষ্ট হচ্ছে না ওয়াইটিতে ভিডিও করা। অনেকেই ওয়াইটিতে ছিল, যা আমি ওরকম অনেক পুরনো মানুষ দেখেছি, তারা কিন্তু অধৈর্য হয়ে বা অনিশ্চয়তা হয়ে মনে করছে যে যদি আমি আর্নিং না করতে পারি, তো এরকম ভেবে না অনেকে কিন্তু মানে ছেড়ে দিয়েছে বা ভিউজ হচ্ছে না, এরকম হয়েছে। কিন্তু আমি কিন্তু এই ওয়াইটিতে অনেক দিন যাবৎ আছি, বাট আমি কিন্তু এখনও সব কিছু শুধুমাত্র এই আশায় যে আমি স্বাবলম্বী হব, হয়ে উঠবো এই ওয়াইটির মাধ্যমে। কারণ আমরা সংসারে কাজ করা বা সংসার সামলানো বা সংসার থেকে না বেরোতে দেওয়া, এরকম অনেক নানান পরিস্থিতির মুখে আমরা পড়ি, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমাদের বাইরে বেরিয়ে জব করা বা বাইরে কোনো কাজ করা বা হয় না, বা অনেকের আছে ছোটো ছোটো বাচ্চা আছে বা অনেক সংসারে অনেক কাজ আছে তাদের পরিবারে, ঠিক আছে, যে শ্বশুর শাশুড়ি পাচ্ছে না সেটাকে করতে হবে, তো এরকম অনেক মেয়েরাই কিন্তু আছে, ঠিক আছে? তো তাদেরকে বলবো তোমরা যারা এখনও পর্যন্ত ওয়াইটিতে আসোনি, ওয়াইটিতে আসো, কাজ করো। তবে হ্যাঁ, একটা জিনিস কি, ওয়াইটিতে কাজ করলে প্রচুর পরিমাণে ধৈর্য লাগে, প্রচুর পরিশ্রম করতে হয়। তোমার যদি সেই শক্তিটুকু থাকে তাহলে তুমি ওয়াইটিতে কাজ করতে পারবে। তো আমি তো এখনও চেষ্টা চালিয়েই যাচ্ছি। আমার মনিটাইজেশন অন হয়ে গেছে, বাট আমি এখনও আর্নিংয়ের এতে যাইনি। তো যাই হোক, জানি না, তোমরা যদি সহায় থাকো, তোমরা ভালোবাসা দাও, সাপোর্ট করো, তাহলে অবশ্যই আমি স্বাবলম্বী হতে পারবো এই জায়গা থেকে, শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। আর একটা জিনিস দেখো, বাড়িতে বসে থেকে তুমি শুধু কিছু কটা মানুষের ভালোবাসা পাবে বা কখনো হয়তো পাবেই না ভালোবাসা, ঠিক আছে? তো আমি বলবো এটা একটা ভালো প্ল্যাটফর্ম যেখানে তুমি তোমার সব কিছু শেয়ার করতে পারবে এবং কমেন্টের মাধ্যমে তারা তোমাকে ভালোবাসা জানাবে বা কমেন্ট করে একটা একটা কথা শোনাবে, কথা জানাবে। সেগুলো শুনে যদি তোমার মনটা অন্যরকম একটা উৎসাহ হবে, অন্যরকম একটা ফিলিংস হবে, ঠিক আছে? আর আমরা এই সব কমেন্ট পড়ে উৎসাহ পেয়ে আমরা নতুন নতুন ভিডিও দিতে তোমাদের মানে চেষ্টা করব বা ভালো লাগবে আমাদের একটা যে হ্যাঁ বন্ধুদের সঙ্গে আজকে এটা শেয়ার করি, বন্ধুদের সঙ্গে আজকে ওটা শেয়ার করি, তাই না? তো এরকম একটা জিনিস আর কি এই প্ল্যাটফর্মটা বা এই মানে কিছু আমাদের মতো মানুষদের তো হাউস ওয়াইফদের তো কিছু মানুষ হয়তো পরিচিতি হতে পারে, বা এখনকার যুগে বন্ধুবান্ধব সার্কেল অতটা নেই, কারণ এই ফোনের দুনিয়ায় এখন সব ফোন নেটওয়ার্কেই বেশি ব্যস্ত, ঠিক আছে?
তো আমি মনে করব এটা একটা ভালো পরিবার বলতে পারো বা বন্ধুত্ব বলতে পারো, বা তোমরা আমার সব কিছু বন্ধু বান্ধব, দাদা বোন ভাই সব কিছু আর কি। তো এর মধ্যেই আমি পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি, সব কিছু পাচ্ছি। তো আমার এখানে মনের কথা শেয়ার করতে পারছি, তোমাদের সঙ্গে সুখ দুঃখ শেয়ার করতে পারছি। তো এটা একটা ভালো প্ল্যাটফর্ম বা ভালো জায়গা এটা বলতে পারো। আর এটা আমার এখানে আমার স্বাবলম্বী হওয়ার খুবই ইচ্ছা। তো তোমরা আমার পাশে থাকো, সাপোর্ট করো, অনেক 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 ভালোবাসা দাও। তো এইটুকু আর কি বলার ছিল যে প্রত্যেকেই কিন্তু নিজস্ব একটা যোগ্যতা তৈরি করা উচিত। আর এই যোগ্যতা যদি না থাকে না, এখনকার দিনে মেয়েদের কোনো দাম নেই, ঠিক আছে? তো এখন প্রচুর প্রচুর সুযোগ আছে সব রকম দিক দিয়ে। তুমি ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, ওয়াইটিতে বলো, মোজ বলো, প্রচুর রকমের অ্যাপ আছে। তো তোমরা যে যেখানে যেরকমভাবে পারো কাজ করতে পারো, নিজেকে প্রতিষ্ঠা করতে পারো, স্বাবলম্বী হতে পারো, তো অবশ্যই তোমরা চেষ্টা করো এগুলো, তো ভালো লাগবে অবশ্যই তোমাদের। তো যাই হোক, এবার একটু অন্যরকম কথা বলি তোমাদের সঙ্গে। তো দেখতে পাচ্ছ আমি না মানে বিকেলবেলাতে ঘুরতে বেরিয়েছিলাম, আমি আমার পাশে এক বান্ধবী ছিল, তো সেই যে আমি, তোমাদের দাদা ভাই, বান্ধবী, বান্ধবীর হাজব্যান্ড, তো আমরা সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছিলাম আমাদের বসিরহাটের ঘোষবাড়ি, যেটা এখন খুবই ফেমাস, খুবই পরিচিত। তো সেখানে ঘুরতে গেছিলাম। তো বসিরহাটে যারা আছো তারা তো অবশ্যই যাচ্ছ, বা বসিরহাটের বাইরেও কিছু কিছু মানুষ অনেকেই যাচ্ছ বা যাও বা চেনো, কিন্তু আমার অনেক আরও এমন বন্ধু আছো তোমরা এখনও পর্যন্ত যাওনি। তো অবশ্যই বলবো তোমরা একবার এসো আমাদের এখানে, এসে ঘুরে যাও, অবশ্যই তোমাদের ভালো লাগবে, জায়গাটা খুবই ভালো। তো সবটাই আর কি, তো এটাই আর কি এসেছিলাম। আর এখানে নতুন নতুন অনেক কিছুই সব তৈরি হচ্ছে নতুন করে, তো জানি না কতদিন লাগবে, পুরোটা হোক তারপরে কমপ্লিট অবশ্যই তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব। আর এখন অনেক কিছু নতুন নতুন হচ্ছে, যেমন এইসব পশু পাখি টাখি তুলছে নতুন নতুন করে, অ্যাকোরিয়াম এনেছে, প্রচুর মাছ এনেছে। তো যাই হোক, আমরা একটু যাচ্ছি স্পিড বোটের দিকে, এটা নতুন করেছে, তো এটাও একটু চড়ার ইচ্ছা আছে আর কি বলতে পারো। তো সেটাই আর কি দেখতে পাচ্ছ, যেমন বলা তেমন কাজ। আমরা উঠে পড়েছি, ওরা দুজন প্যাডেল করছে, আমরা দুজন বসে আছি। বলছে আমরা আমরা বলছি আমরা প্যাডেল করতে পারবো না, পা ব্যথা করে, তোমরা যদি পা ব্যথা করে আমাদের প্যাডেল করে ঘুরিয়ে নিয়ে যেতে পারো তাহলে আমরা যেতে পারি। বলছে চলো ঠিক আছে, তাই করতে হবে, এখন আর কি করা যাবে।
ভালো লাগে গো, ছবি তুলছো সবই মজা লাগছে, কিন্তু ব্যাটা করাচ্ছে কি জ্বালা সে যে করে যে জানে।
তো এটাই আর কি। তো এই যে দেখতে পাচ্ছ একটু এনজয় করলাম। কি বলতো বন্ধুরা, সবসময় বাড়ির মধ্যে ভালো লাগে না, কিছু কিছু টাইম একটু কাটানো অবশ্যই দরকার, ভালো সময় একটু কাটানো দরকার।
করো একটু প্যাডেল করো।
সবসময় একঘেয়েমি জীবনযাপন করাটা উচিত না আমি মনে করি।
দেখো কোনো জায়গায় গিয়ে যেন মেরে দি।
আর এটা আমার ভালোও লাগে না, ঠিক আছে।
আমরা নামবো না।
আমি একটু কী বলতো ছোটোবেলা থেকে একটু পুরনো পছন্দ, বা আমার ফ্যামিলি বলতে পারো অনেকটা বড়, ঠিক আছে। তো এরকম একটা ফ্যামিলিতে থেকে অনেকজন মানুষ থেকে বা পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব যাই বলো না কেন, সবার সঙ্গে একটু হেসে খেলে বেড়িয়ে ঘুরিয়ে এগুলো মজা করে আমার একটু দিন কাটতো।
এই সবাই
তো ঠিক আছে, তো এই যে জিনিসগুলো না সব জায়গায় হয় না, শ্বশুরবাড়িতে বলো বা কোনো জায়গায়, সবার তো সব জায়গায় সেটা পাওয়া যায় না, না তো সব কিছু কী করা যাবে, মানিয়ে নিতে হবে। তো এটাই আর কি। তবু মাঝে মধ্যে তবু সেইটুকু একটু সময় বার করে নিতে হবে যেটুকু তোমাকে ভালো থাকতে হবে। এক দ্বিতীয়ত কথা, তুমি যদি নিজেকে ভালোবাসো, নিজেকে ভালো রাখতে চাও, নিজেকে ভালো রাখবে, তাহলে দেখবে তুমি প্রত্যেকটা মানুষকেও ভালো রাখতে পারবে। কারণ আমরা কী বলতো, আমরা নিজের কথা না ভেবে যখন অন্যের কথা বেশি ভেবে ফেলি না, তখন কিন্তু আমরা দুঃখটা পাই। তো যদি তুমি আগে প্রথম যদি নিজের কথা ভাবো না, তাহলে দেখবে দুঃখটা পাবে না। তুমি যদি নিজের মধ্যে নিজেকে যদি সবসময় ভাবনা চিন্তা, সাজ গোজ, নিজেকে ভালো রাখা, নিজেকে প্রতিষ্ঠা করা, নিজেকে সব রকমের দিক দিয়ে করা, এটা যদি ভেবে থাকো না, তাহলে দেখবে তুমি নিজেকে নিজের মধ্যে যদি যতটা আবদ্ধ রাখতে পারবে ততটাই ভালো থাকতে পারবে। আর তুমি যদি নিজের কথা না ভেবে অন্যের কথা শুধু সারাদিন ভাবতে থাকো, অন্যের জন্য চেষ্টা করো, অন্যকে ভালোবাসো, অন্যকে প্রায়োরিটি দাও, সব কিছু করো, তাহলে তুমি কিছুই পাবে না। আলটিমেটলি তুমি জিরো, আর আলটিমেটলি তুমি দুঃখ ছাড়া আর কিছুই পাবে না। তো চলো, ওর ভিতরে নতুন একটা মল মল করেছিল, সেটাও আমরা দেখালাম, দেখলাম, ঘুরলাম, বেড়ালাম, বাট কিছু নিলাম না। তো চলো আজকের মতো ভিডিও বেশি বড় করবো না, এখানেই শেষ করব। অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা, আর বড় করবো না, এখানেই শেষ করব।
ভালো বল।
আর দেখতেই পাচ্ছ চা দাদাভাই, তোমাদের দাদাভাই কোনোদিন চা খায় না, এর পাপাইয়ের পাল্লায় পরে আজকে চা খেয়েছে।
এই টুম্বার ও এত আলাই দাঁড়িয়েছে।
তো যাই হোক, ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। Tata, bye bye.